ছাড়ানো হয়ে গেছে। কড়াইতে জল দিয়ে দিলাম, জল দিলাম। এরম কুসুম গরম হবে সেই সময় নুন দিলাম, চিনি দিলাম। আমি কড়াইশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। যখন প্রত্যেকটা কড়াইশুঁটি ভেসে উঠবে সেই সময় হয়ে যাবে। এখন আস্তে আস্তে কিছু ওপরে ভেসে উঠেছে, কিছু নিচে। যখন নিচেরগুলো প্রত্যেকটা যখন ওপরে ভেসে উঠবে তখন হয়ে যাবে। দেখুন প্রত্যেকটা আস্তে আস্তে ভেসে ভেসে উঠছে, আর কিছু নিচেতে রয়েছে। এই নিচেরগুলো যখন ওপরে পুরো ভেসে উঠবে, ফুটলে হবে না, সিদ্ধ হয়ে যাবে। তাহলে সিদ্ধ হলে হবে না। যখনই প্রত্যেকটা ওপর নিচ থেকে ওপরে ভেসে উঠবে তখনই নামিয়ে নিতে হবে। দেখছেন একটা একটা করে সব ভেসে ভেসে উঠছে। দেখুন প্রত্যেকটা দেখুন ভেসে ভেসে উঠছে। দেখেছেন আস্তে আস্তে প্রত্যেকটা ভেসে ভেসে উঠছে। এখনো রয়েছে তলায়, সেগুলো সব ভাসছে আস্তে আস্তে। প্রতিটা কড়াইশুঁটি দেখুন ওপরে ভেসে উঠেছে। এবার আমি তুলে নেব। হয়ে গেল। দেখেছেন কালারটা, নুন আর চিনি দেওয়ার জন্য কালারটা একই রকম আছে। দেখুন এবার এটাকে ভালো করে আমি রোদে দেব। এটা যখন অসময়, যখন কড়াইশুঁটি থাকবে না সেই সময় এটা কে খাওয়ার জন্য আমি করে রাখলাম। আমি মুড়ি টুড়ি দিয়ে খাওয়ার জন্য না, এটা যখন কড়াইশুঁটি পাওয়া যাবে না সেই সময় এটাকে খাওয়ার জন্য সংরক্ষণ করে রাখলাম। এটা দেখুন, এবার আমি এটাকে রোদ্দুরে দেব, পাঁচ ঘন্টা রোদ খাইয়ে নেব। দেখুন, এটাকে ভালো করে এরমভাবে শুকিয়ে নিতে হবে, নিয়ে পাঁচ ঘন্টা এটাকে রোদ খাইয়ে নিতে হবে ভালো করে শুকনো করে, ভালো করে এটা কিছু টাওয়ালে টাওয়ালে দিয়ে ভালো করে পরিষ্কার করে এরম করে জলটা মুছে।